শুধুমাত্র একটি ট্যাবলেটে আপনি গিটার বাজাতে পারবেন টানা 1 ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, নিশাত রেইনবো ইউনানি ওষুধ। এটি মূলত কাজ কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না ইত্যাদি তাদের জন্য। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এই ওষুধটি আপনি খাবার ফলে আপনার গিটারের চাহিদা দিন দিন বেড়ে যাবে। অনেকে আছে যে ঠিক মতো গিটার বাজাতে পারেন না, বাজাতে যাওয়ার আগেই আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ। এটি আপনি খাবার ফলে আপনার গিটার সার্বক্ষণিক শক্ত থাকবে লোহার মতো। এই ওষুধটি খাবার পূর্বে আপনাকে অবশ্যই অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ওষুধ, একটি ইক্যাপ 400 এমজি, ইক্যাপ 400 এমজি যদি সেবন করতে পারেন তাহলে কান দেখবেন আপনি বাঘের বাচ্চার মতো মাঠ কাঁপিয়ে চলে আসতে পারবেন। অনেকে আছে যে দেখা যায় গিটার ঠিক মতো বাজাতে পারেন না, তাদের জন্য এই নিশাত রেইনবো বেশ উপকারী। একটি ট্যাবলেটের মূল্য মাত্র 30 টাকা। এটি আপনি বাজারে বা বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। তবে এই ওষুধগুলো খাবার পূর্বে আপনাকে ন্যাচারাল যেমন ডিম, দুধ, প্রাকৃতিক শাকসবজি কিছু খেতে হবে। খাবার ফলে আপনার গিটারের যে চাহিদা একদম অকেজো করে ফেলেছেন সেগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। এই ওষুধগুলো খাবার পূর্বে আপনি একজন ফার্মাসিস্ট অথবা মেডিকেল অফিসার অথবা একজন এমবিবিএস ডক্টর স্যারের সঙ্গে কথা বলে ওষুধগুলো সেবন করবেন। উনি আপনাদেরকে যেভাবে ওষুধগুলো খেতে বলবে ঠিক সেইভাবে ওষুধগুলো সেবন করবেন। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাই।